মাসে মাসে থাকতে পারবা, ভাড়া দিবা না, এইরকম ভাড়াটি আমার দরকার নাই।
ভাই আমি আপনার বললাম তো, আমার 2 দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিতেছি ভাই।
তোমার তো সময় দিতে দিতে আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে, আমার সময় দেওয়ার আমার টাইম নাই। গাড়তে বসকাবেন দিয়ে চলে যাবা।
ভাই ভাই আমি না নতুন একটা টিউশনি পাইছি, টিউশনের টাকা পাইলে আমি আপনার টাকা দিয়ে দিতেছি।
এই তোর পকেটে 2 টাকাও নাই, তুই টিউশনি কইরা তুই খাবি না আমারে টাকা দিবি?
কই যাচ্ছি? তোকে বললাম না রাইসুলের কাছে আমি টিউশন করব।
ও কেন? দেশে কি টিচার অভাব পড়ছে?
বহুত তো ভোগলাবাজের কথা কইছো, আর কত?
ভাই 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 আমি তো বললাম আপনার টাকা দিয়ে দেবো ভাই, আজকের দিনের জন্য আমার এই চোখটা বাঁচান ভাই।
এই ভাড়া দিতে পারো না আবার লজ্জাও লাগে? এত লজ্জা দেখার আমার টাইম নাই। 2 দিন মাত্র সময় দিলাম, যদি ভাড়া দিতে না পারো এর মধ্যে তাহলে আমি তোমার লাইফে বাইর করে দেবো।
আসো আসো, সমস্যা নেই।
আন্টি আসসালামু আলাইকুম।
বসো মা। রাইসুল 20টা টাকা হবে?
কেন?
ঘরে মেহমান আইছে, একটু চানাচুর বিস্কুট আনাইতাম।
আমার কাছে তো ভাঙতি নাই, তুমি যাও আমি দেখতেছি, যাও।
কোথায় যাও?
বিস্কুট টিস্কুট আনি?
কিছু লাগবে না, আমি খেয়ে আসছি, তুমি ব্যস্ত হও না।
কিছু একটা খাও।
তাহলে মুড়ি মুড়ি খাই।
মা একটা বাড়ি আর পেঁয়াজ মরিচ কেটে নিয়ে এসো তো। তোমাকে একটা কথা বলি?
বলো।
তোমাকে না আমার খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি অতসী।
তোদের ছ্যাঁচড়া ছেলেদের না এই একটা কমন প্রবলেম, একটু ভালো করে হেসে কথা বললেই ভাবিস তোদের প্রেমে পড়ে গেছি, তাই না? নিজের চেহারা কখনো আয়না দেখেছিস?
ইউনিভার্সিটির সিদ্ধান্ত ছিল তুমি যদি 3.75 পাও তবে কেবলমাত্র তুমি ফুল ফ্রি স্টুডেন্টশিপ পাবে, আর সেক্ষেত্রে তুমি বিনা সেমিস্টার ফিতে পড়াশোনা করতে পারবে। কিন্তু তুমি লাস্ট সেমিস্টারে কি করেছো? 3.25 পেয়েছো।
আমি বুঝিনি স্যার, কি করতে হবে?
কি করতে হবে না, কি হবে সেটা জিজ্ঞেস করো। তোমাকে এখন 25% পে করতে হবে, সে পরিমাণ দাঁড়ায় 9,000 টাকা।
স্যার আপনি কি বলছেন? 9,000 টাকা মানে এটা তো আমার পক্ষে দেওয়া পসিবলই না।
সেটা তো আমার দেখার বিষয় না।
স্যার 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 প্লিজ কিছুটা করেন স্যার, দয়া করেন স্যার, নাহলে আমি পড়াশোনা করতে পারবো না।
আমার হাতে কিছুই নেই, এটা ইউনিভার্সিটির রুলস, আর রুলস আমাকে মানতেই হবে। রাইসুল
স্যার প্লিজ কি করছো তুমি? Sir please sir, please sir, sir আমি আপনার পা ধরতেছি স্যার, প্লিজ স্যার, আমি করেন না স্যার, পড়াশোনা করতে পারবেন না স্যার, আমার স্যার একটা বার সুযোগ দিন স্যার।
পা ছাড়ো।
স্যার কি হয়েছে?
আর বলো না, ও লাস্ট সেমিস্টারে খারাপ করেছে, এই জন্য ওকে 25% পে করতে হবে সেমিস্টার।
এই পেমেন্টটা ওর জন্য বেয়ার করা তো একটু টাফ, আপনি একটু চেয়ারম্যান স্যারের সাথে কথা বলেন না।
হ্যালো,
আজকে তো তোমার একটা ফ্রেন্ডের বার্থডে, ভুলে গেছো? একটা উইশও তো করলাম না।
আমি তো ভুলে গেছিলাম। Happy birthday Atasi.
কি হয়েছে বাপ?
মা আমার একটা বান্ধবী আছে না, ওই যে অতসী, কন্যা কালকে জন্মদিন, আমার একটা দাওয়াত দিয়েছে, কিছু তো একটা দেওয়া লাগে।
আজকে তো আমি একটা হাঁস বেচছি 300 টাকা দিয়া, ওই টাকাটা তুই নিয়ে যা বাপ।
আরে রাইসুল চলে আসছে।
এই আবুল মার্কাটা অতসীর ফ্রেন্ড, আবার হাতে কি নিয়ে আসছে দেখি, গিফট নাকি?
এটা কি কোনো ফুটপাত থেকে আনা হয়েছে? আচ্ছা আবার করে ভাইয়া এবার একটু বেশি বেশি হচ্ছে।
মিস্টার আবুল এদিকে আসেন, শুনেন, ওই পাশে দেখছিলাম যে অনেক ময়লা হয়ে আছে, ওই পাশটাকে খুব সুন্দর করে ক্লিন করো, আমরা একটু আয়োজনের ব্যবস্থা করতেছি।
চল কেক কাটি।
এই মামা মামি আসছে, তাহলে আমরা একটা ফ্যামিলি ফটো হয়ে যাক একটা।
আইসুল, তুমি ওসব পরিষ্কার করছো কেন?
বাবা, তোমার ওটা মুছতে হবে না, তুমি এদিকে চলে আসো, ওটা পরিষ্কারই আছে, আসো।
আসো বলছি। চলো সবাই মিলে একটা গ্রুপ ছবি তুলি।
এই তুমি এখানে কি করো? তুমি ওইদিকে যাও, দূরে যাও।
কেন, কি সমস্যা?
ওর শরীর থেকে দুর্গন্ধ আসতেছে, এটা বুঝতেছিস না?
এসব কি হচ্ছে ভাইয়া?
কি হচ্ছে তুই বুঝতেছিস না? এখানে সবাই অনেক স্মার্ট, এক পশ লুকের মধ্যে আছে, ও কোথা থেকে বসতি একটা খেয়া দেশে পুরো ছবিটা নষ্ট করে দিবে।
তুমি কিন্তু বেশি বেশি করতেছো।
আতসীর মনে হয় জ্ঞান বুদ্ধি দিন দিন অনেক লোপ পাচ্ছে, ও বুঝতেছে না যে কার সঙ্গে কোথায় কিভাবে মিশতে হবে।